হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে একেবারে একেবারে এক্সক্লুসিভ একটা আবায়া পরে আছি, একেবারে এক্সক্লুসিভ বাট ভেলভেটের উপরে। স্টোনগুলো দেখো, একেবারে অরিজিনাল স্টোন, দুবাইয়ের অরিজিনাল আবায়া নিয়ে আজকে লাইভটা হতে যাচ্ছে ইনশাআল্লাহ আমাদের। সো আমি আগে একটু হিজাবটা করে নিই, তারপরে লিপস্টিকটা রিটাচ করে তারপরে হচ্ছে তোমাদেরকে একেবারে অরিজিনাল কিছু দুবাই আবায়া দেখাবো, ঠিক আছে? হিজাবটার সাইজটা বেশ বড়, এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। হিজাবের সাইজটা সাধারণত দেখা যায় যে যারা কাস্টমাইজ করে আনে তাদের হিজাবের সাইজটা পারফেক্ট হয়, কিন্তু যারা হচ্ছে গিয়ে একদম জাস্ট যেটা থাকে সেটাই নিয়ে আসে দুবাই থেকে, তাদের সাইজটা কিন্তু হয় না। আমি কি টপ ফ্যান নাকি? জান্নাতুল ফেরদৌস, হ্যাঁ আপনিও টপ ফ্যান। আমাতুল্লাহ মায়া আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আর এস সুমনা আপু লিখেছেন কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তারপরে হচ্ছে তানিশা ইমরান আপু লিখেছেন হাই আপু, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? আমি হিজাবটা পরে নিচ্ছি, হ্যাঁ সুন্দর করে হিজাবটা পরে নিচ্ছি। লিমা বাপ্পি আপু is watching. Lima Bappi আপু কেমন আছেন আপনি? আমার ফোনের তো চার্জ শেষের দিকে, আর ফোন তো হ্যাং করছে, এত মেসেজ আসছে, এত মেসেজ আসতেছে, কন্টিনিউয়াসলি মেসেজ কমেন্টের কারণে ফোন একদম হ্যাং করছে। আমার ড্রেসটা, আমার যে বোরকাটা, এটা অনেক সুন্দর গর্জিয়াস একটা বোরকা, বাট একটা প্রবলেম আছে। সেই প্রবলেমটা হচ্ছে এটা ভেলভেট। এটা হচ্ছে যারা এসিতে থাকবে শুধুমাত্র তাদের জন্য, যারা এসিতে থাকে না তাদের জন্য এই বোরকাটা এই গরমে না, উইন্টারে পরতে পারবে বাট এই গরমে না। এটা ভেলভেটের উপরে হওয়ার কারণে এটা আরো বেশি লাক্সারিয়াস লাগছে, আরো বেশি সুন্দর লাগছে, একদম জেড ব্ল্যাক এর মতো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, কিন্তু যারা হচ্ছে এসিতে থাকে তারা এটা পরতে পারবে ঠিকঠাক মতো, যারা এসিতে থাকবে না তারা এটা ক্যারি করাটা একটু কষ্টকর হয়ে যাবে, গরম লাগবে। ওকে, সো আমি আগে থেকেই বলে দিলাম, যদি এটা নিধা ফ্যাব্রিকের হতো তাহলে অসুবিধা হতো না, বাট নিধা ফ্যাব্রিকের উপরে হলে আবার এত গর্জিয়াসও লাগতো না। এটা কিন্তু অনেকদিন পর তোমার লাইভে। স্বপ্না হোসাইন কে আপু, thank you so much for joining, thank you. সারাদিন লাইভে ডিয়ার লিমা বাপ্পি আপু। হ্যাঁ, এটা আজকের দিনের 9 নাম্বার লাইভ অ্যান্ড আজকের দিনের শেষ প্রমোশনাল লাইভ, বাট আরো একটা লাইভ বাকি আছে, সেটা করতে হবে। একটা সুন্দর দেখে বুঝতেন না এখানে।
সুন্দর দেখে একটা ব্রুচ দেন। আচ্ছা, আমাদের আইয়ারা কালেকশন, আইয়ারা, আইয়ারা নাকি আয়রা, তারাও তো দেখি, আইয়ারা নাকি আয়রা, আয়রা কালেকশন। হ্যাঁ, ওদের পেজের নামটা আগে অনেক বড় ছিল, এখন হচ্ছে ওদের পেজের নামটা ছোট হয়েছে, আয়রা কালেকশন। আগে ছিল কি ওদের পেজের নাম আয়রা কালেকশন এন্ড ফুড কি যেন। ওকে, আর আপু আমাকে সুন্দর একটা ব্রুচ দিল গোলাপ ফুলের, এটা পরি। ওকে, প্রাইস কত আপু? এটা অনেক এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ। ভেলভেট মানেই কি জানো? ভেলভেট মানেই হচ্ছে রয়্যাল, ঠিক আছে? সো এটা হচ্ছে একেবারে ওরকম একটা রয়্যাল টাইপের বোরকা, যারা হচ্ছে স্পেশাল ফাংশনের জন্য, যেমন ঈদ বা কোনো দাওয়াতের জন্য সুন্দর একটা আবায়া নিতে চাচ্ছি, you can go for this one. পুরোটাতে এক্সক্লুসিভলি এমসি স্টোনের কাজ করা আছে ভেলভেটের উপরে, and this is super royal, ঠিক আছে? একেবারে রয়্যাল টাইপের কালেকশন, সি, একেবারে রয়্যাল টাইপের কালেকশন। স্টোন গুলো দেখো একদম চিকচিক চিকচিক করছে, এগুলো একদম অরিজিনাল স্টোন, একেবারে অরিজিনাল স্টোন। ডায়মন্ড এত স্পার্কেল দেয় না যতটা স্পার্কেল এটা দিবে, ঠিক আছে? এই নিয়ে চারটা লাইভ দেখলাম সন্ধ্যা পর্যন্ত, একটা কমেন্টও পড়ো নাই। এই যে পড়ে ফেললাম, দুষ্ট ছেলের মিষ্টি কি, এটা আবার কি, এটা আবার কি নাম হয়ে গেল? আচ্ছা, আমার ওই আরেক ফোনে চার্জই নাই, একদমই অবস্থা। এনিওয়েজ, এই আবায়াটা তোমরা নিতে পারো আমাদের আয়রা কালেকশন থেকে। This is so gorgeous, so gorgeous. এটা হচ্ছে একদম অরিজিনাল দুবাই আবায়া, ওকে? একদম অরিজিনাল দুবাই আবায়া। ওদের কিন্তু শপও আছে, নতুন একটা শপ ওপেন হয়েছে। শপে গিয়ে দেখে ট্রায়াল দিয়ে তারপরে তোমরা চাইলে আবায়া পারচেস করতে পারবে, অরিজিনাল আবায়া। শপের অ্যাড্রেসটা হচ্ছে পল্টন চায়না টাউন শপিং কমপ্লেক্সের second floor, shop number 3/16, Nayapaltan, Dhaka 1000, ঠিক আছে? শপ অ্যাড্রেসটা বলে দিয়েছে। বুবু রোজা আসলো আবার চলেও গেল, দেখেছো আমার অনেক খারাপ লাগছে, তোমার কেমন লাগছে বলো না? আমার আসলে মিক্সড ফিলিংস, আমি বুঝতেও পারছি না যে কি হয়ে যাচ্ছে, সময় কোন দিক দিয়ে চলে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। আমার ক্ষেত্রে এটা ঘটছে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। This is so exclusive, অনেক এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ টাইপের। ওকে, এটার দাম হচ্ছে 7000 টাকা। আমি যে আবায়াটা পরে আছি এটার দাম হচ্ছে 7000 টাকা। অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে। এটার সাইজ এভেলেবল আছে 52, 54, 56। তোমাদের যে সাইজটা পছন্দ বা যে সাইজটা তোমার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারো আয়রা কালেকশন পেজে, ঠিক আছে? সো চলে যাবো আবার এবার আমরা আরেকটা আবায়াতে। এটা কি আমারটাই?
না, আমারটা না, আমারটার স্টোন ওয়ার্ক একরকম, এটার স্টোন ওয়ার্ক আরেক রকম। এটাও ভেলভেটের উপরে, সবই কি ভেলভেটের উপরে? হায় হায়। আচ্ছা যাই হোক, যারা ভেলভেট ক্যারি করতে পারো তারা নিবে, যারা ভেলভেট ক্যারি করতে পারো না তাদেরকে আমি নাই করব, ঠিক আছে? সেটা হচ্ছে কি ভেলভেট দেখতে অনেক রয়্যাল লাগে, কিন্তু দেখা যায় যে তোমার ভেলভেট যেহেতু একদম গরম লাগবে, ঠিক আছে? সো যারা এসিতে থাকো তারা পারফেক্টলি নিতে পারবে, যারা রেগুলার এসিতে থাকো না তাদের সমস্যা হয়ে যাবে। ওকে, একদম এইটা হচ্ছে গিয়ে, এটাও ভেলভেটের উপরে, ভেলভেটের উপরে একেবারে এক্সক্লুসিভলি কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে পেছনের দিকে। সাথে পেয়ে যাচ্ছে তোমরা একটা বিশাল বড় সাইজের হিজাব, ঠিক আছে? নিচের সাইড দিয়ে খুব গর্জিয়াস করে কাজ করা আছে, একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি, সুন্দর করে কাজ করা ভেলভেটের উপরে। এটাই একটা প্রবলেম, ভেলভেটের উপরে কেন আসলে এই গরমে বুঝলাম না। এটা হচ্ছে কি হিজাব, হিজাবে সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস কত? এটা 7000, এটার প্রাইসও 7000 টাকা উইথ হিজাব, এটার প্রাইসও 7000 টাকা, অনেক গর্জিয়াস, ঠিক আছে? ম্যাটেরিয়ালটা ভেলভেট, ভেলভেটের উপরে এমসি স্টোনের কাজ করা আছে, অরিজিনাল এমসি স্টোনের কাজ, হ্যাঁ এরকম সুন্দর করে এমসি স্টোনের কাজ করা। আগে লাইভে জিজ্ঞাসা করেছি, বলো আমি তোমার কত আগের ফলোয়ার্স? রোকসানা আহমেদ রূপা, তুমি হতে পারো অনেক আগের ফলোয়ার্স, কিন্তু আমার মনে হয় যে আমি তোমাকে রিসেন্টলি চিনেছি 1-2 বছর এরকম, ঠিক আছে? এটা সরিয়ে ফেলছি। তারপরে চলে যাচ্ছি আরেকটা আবায়াতে, এটাও হচ্ছে গিয়ে ভেলভেটের উপরে, ডিজাইনটা চেঞ্জ হয়েছে জাস্ট, হ্যাঁ ভেলভেটের উপরে ডিজাইনটা চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে গিয়ে ডিজাইনটা ওয়াও, বাটারফ্লাই টাইপের একটু ডিজাইন করা, এমসি স্টোন দিয়ে কাজ করা, অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করে আনা, খুবই রয়্যাল লাক্সারিয়াস কালেকশন এগুলো, খুবই রয়্যাল লাক্সারিয়াস কালেকশন। হ্যাঁ এগুলো সবার জন্য না, যারা হচ্ছে একটু লাক্সারিয়াস কালেকশন পড়তে পছন্দ করেন তাদের জন্য। এটা হচ্ছে ভেলভেটের উপরে, হ্যাঁ ভেলভেটের উপরে নিচের সাইড দিয়ে সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, এবং নিচের কাজটাই স্লিভসে চলে এসেছে, এই যে এইভাবে করে নিচের কাজটাই স্লিভসে চলে এসেছে সুন্দর করে। এটার সাথে হিজাবটা, ওইটার সাথে হিজাবের মধ্যেও সুন্দর করে কাজ করা আছে। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে হিজাবগুলো একেবারে ফুল কভারেজ থাকছে। ওকে, হিজাবগুলো একেবারে ফুল কভারেজ থাকছে, হিজাবের মধ্যে এরকম গর্জিয়াস করে স্টোন ওয়ার্ক করা আছে। এটার দামও 7000 টাকা, 52, 54, 56 সাইজ এভেলেবল আছে। হিজাবটা বেশ বড়, যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডার করে ফেলবো আয়রা কালেকশন পেজে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এটা আমরা সরিয়ে ফেলছি, চলে যাবো আমরা আরেকটাতে। ব্ল্যাক ডায়মন্ড লাগছে, thank you so much. তোমার ফটোগুলো কে তুলে দেয় আপু? অনেক সুন্দর হয় জানো, আমিও একজন ভালো শুটার, তাই গ্রেট। ছবি তুলে দিও তো আমাকে, আমার মাঝে মাঝে ফটোগ্রাফার থাকে না, তখন আমার খুব কষ্ট হয়। আচ্ছা আরো একটা, এটাও ভেলভেটের উপরে, ওকে এটাও হচ্ছে গিয়ে ভেলভেটের উপরে রয়্যাল টাইপের কালেকশন, সুন্দর লাগছে, thank you. প্রত্যেকটার কিন্তু ডিজাইন চেঞ্জ হচ্ছে, ব্ল্যাক কালারের মধ্যে হলেও প্রত্যেকটার হচ্ছে গিয়ে ডিজাইন চেঞ্জ হচ্ছে আমাদের। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? আলিফসা আমার ছবি তুলে দিও তুমি, কেমন? ছবি তুলে দিও তাহলে খুশি হয়ে যাবো আমি। 52, 54, 56 সাইজ এভেলেবল আছে। স্লিভস এর মধ্যে এরকম সুন্দর করে ঢেউ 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 করে ডিজাইন করা এবং এদিকে ফিনিশিং দেওয়া হয়েছে কাট ওয়ার্ক করে। স্টোন গুলো জাস্ট দেখো, একদম অরিজিনাল এমসি স্টোন, ঠিক আছে? সামনের সাইড ওপেন রেখেও পড়তে পারবে, ক্লোজ করেও পড়তে পারবে। নিচের সাইডে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে, ব্যাকেও আছে এবং সাথে পেয়ে যাচ্ছে একটা ফুল ফুল কাভারেজ হিজাব। ওকে, একদম ফুল কাভারেজ হিজাব। হিজাবের সাইড দিয়ে এরকম সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে বোরকার সাথে মিলিয়ে। তো তোমার কোনো টেনশন নাই, জাস্ট কিনবে আর পরবে। এবং এটার সাথে কিন্তু একটা বেল্টও থাকছে। প্রাইস হচ্ছে এটার ৭,০০০ টাকা, ফুল সেটের প্রাইস ৭,০০০ টাকা, অরিজিনাল দুবাইয়ের এক্সক্লুসিভ আবায়া। যারা যারা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডার করে ফেলবো আয়রা কালেকশন পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। অনেকক্ষণ পরে একটা ডিফারেন্ট কালার পেলাম, ব্ল্যাক কালার ছাড়া। ডিফারেন্ট কালারটা হচ্ছে, হ্যাঁ, কারণ কি জানো, আমি আগে বুঝতাম না যে ফলো দিতে হয়, কমেন্ট করতে হয়, কত বোকা ছিলাম আমি। It's okay, বোকা হওয়ার কিছু নাই, নাই জানতে পারো। কোনো কিছু না জানা মানে বোকা হওয়া না, আমরা সারা জীবনই শিখতে থাকি কোনো না কোনো কিছু, তাই না? এটা হচ্ছে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু না, এটা নেভি ব্লু কালার আর রয়্যাল ব্লু কালার মিক্সড। হ্যাঁ, মানে কালারটা রয়্যাল রয়্যাল আসলে ভেলভেটের উপরে তো, সো এটা অনেক গর্জিয়াস লাগবে, লাক্সারিয়াস লাগবে। You can try this, but একটা ডিসক্লেমার আছে, সেটা আমি আগেই বলে দিয়েছি তোমাদেরকে। ওকে, আজকে বেশিরভাগ আবায়াই হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের ভেতরে, সো যারা ব্ল্যাক লাভার্স তাদের জন্য একদম পারফেক্ট হবে। আজকে সবগুলোই কি ভেলভেটের মধ্যে? সব না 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 না, ভেলভেট ছাড়াও আছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে, একদম রয়্যাল টাইপের ব্লু এর মধ্যে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, আর স্টোনটার মধ্যে একটু গোল্ডেন কালারের ইয়েটা বেশি। হ্যাঁ, স্টোন গুলো দেখো একদম অরিজিনাল স্টোন, দেখো কিভাবে ফুটে আছে স্টোন গুলো, খুবই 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 সুন্দর। এটার সাথে মিলিয়ে ম্যাচিং করে তুমি পেয়ে যাচ্ছ একটা ব্লু কালারের হিজাব, ফুল কাভারেজ, হিজাবের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে। এটার প্রাইসটা হচ্ছে ৭,০০০ টাকা। এটার প্রাইসটা হচ্ছে ৭,০০০ টাকা। খুব সুন্দর করে নিচের সাইডে কাজ করা আছে, ব্যাকেও কাজ করা আছে, ঠিক আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে, নিচের দিকে স্লিভস এর মধ্যেও খুব সুন্দর করে কাজ করা আছে, একদম ভেলভেটের উপরে গর্জিয়াস করে কাজ করা। প্রাইস হচ্ছে ৭,০০০ টাকা উইথ হিজাব। হ্যাঁ, এটা সরিয়ে ফেলছি, এবার চলে যাবো আমরা আরেকটাতে। আরেকটা যেটা দেখাবো ওইটাও ভেলভেটের মধ্যে, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবল আছে। কিভাবে তুলে দিব বলো, তোমার দেখা কোথায় পাবো? তাও তো ঠিক কথা। এটা হচ্ছে ওয়াও, এটা অনেক লাক্সারিয়াস। এটা একদম দুবাইয়ের, তোমার হচ্ছে গিয়ে থাকে না যে সিগনেচার ডিজাইন, এটা হচ্ছে দুবাইয়ের সিগনেচার ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা দুবাইয়ের সিগনেচার ডিজাইন। দেখো শোল্ডার থেকে করা হয়েছে, ঠিক আছে, শোল্ডারে ডিজাইন করা, স্লিভস এর মধ্যে ডিজাইন করা। ওদের যে চুড়ি থাকে না, চুড়ি, স্বর্ণের চুড়ি, স্বর্ণের চুড়ি, স্বর্ণের নেকলেস, এইসবে, তারপর স্বর্ণের পেন্ডেন্ট, স্বর্ণের কানের দুল, স্বর্ণের রিং, এগুলোতে ওরা এই টাইপের ডিজাইন করে। মানে এটা হচ্ছে দুবাইয়ের একটা সিগনেচার ডিজাইন, কয়েল কয়েল টাইপের একটা ডিজাইন, ঠিক আছে। এটা তোমরা নিতে পারো। এটা একদম লাক্সারিয়াস টাইপের। প্রাইস হচ্ছে, এটা কিন্তু নিচের দিকে কোনো ডিজাইন নাই, হ্যাঁ, এটা ডিজাইনটা হচ্ছে উপরের দিকে হাতে এবং হিজাবের মধ্যে। এটার সাথে একটা বেল্ট পেয়ে যাবে। এটার দাম কিন্তু কম, এটার দাম হচ্ছে 6000 টাকা। ওকে, এটার দাম হচ্ছে 6000 টাকা। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবল আছে, যার যার লাগবে স্ক্রিনশট এন্ড অর্ডার করে ফেলো। ব্লু কালারটা তোমাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, ব্লুটা আসলেও খুব সুন্দর ছিল। আমি জাস্ট আজকে অল্প কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও ওয়াও, আরেকটা সুন্দর কালেকশন দেখাই তোমাদেরকে। আরো কালেকশন দেখতে চাইলে তোমরা ওদের পেজটা ভিজিট করতে পারো। এবং আরেকটা হচ্ছে, এটা কি কি ফ্যাব্রিক? এটা হচ্ছে নিধা ফ্যাব্রিক মনে হয়। পুরাটাতে এত হেভি করে কাজ করা, একেবারে পুরাই ঈদ এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে? একেবারে পুরাই ঈদ এক্সক্লুসিভ কালেকশন এসেছে। ফ্রন্ট টু ব্যাক একদম হেঁটে চলে যাই, তোমরা জাস্ট দেখো ফ্রন্ট টু ব্যাক একদম খুবই এক্সক্লুসিভলি কাজ করা আছে স্টোনের, হ্যাঁ একদম অরিজিনাল স্টোনের কাজ করা। ভেলভেটের উপরে স্টোন ওয়ার্ক যেভাবে ফুটে, নিধা ওয়ার্ক নিধার উপরে কিন্তু ওভাবে ফুটে না। ভেলভেটের উপরে স্টোন গুলো মনে হয় কি বৃষ্টির ফোঁটার মতো বসে আছে এইরকম। কিন্তু ভেলভেটের একটাই সমস্যা, সেটা হচ্ছে গরম লাগে, এটাই, আর কিছু না, ঠিক আছে? এটা হচ্ছে, বাট যারা হচ্ছে গিয়ে এসিতে থাকো তাদের কোনো প্রবলেম হবে না। এইটা হচ্ছে গিয়ে হিজাবটা, এই হিজাব মানে এই ইয়েটা অনেক গর্জিয়াস, এই আবায়াটা। এটার সাথে হচ্ছে একটা বেল্টও পেয়ে যাচ্ছ। প্রাইস হচ্ছে এটার মাত্র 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 5800 টাকা, 5800 টাকা এটার প্রাইস। আরেকটা আবায়া দেখাই তোমাদেরকে, এটা হচ্ছে গিয়ে কলিজা কালার, 5800 টাকা এটার প্রাইস। আরেকটা দেখাই তোমাদেরকে, এটা খুলে 52, 54, 56 সাইজ এভেলেবল আছে। আরেকটা হচ্ছে গিয়ে ওয়াও, এটা এতক্ষণ পরে একটা নিধা ফ্যাব্রিক পেয়েছি, এটা লাইট ওয়েট, এটাতে গরম লাগবে না একদমই। ওয়াও, এটার স্লিভস এর ডিজাইনটা, স্টোন গুলো দেখো, পুরো মনে হচ্ছে হাত ভর্তি জুয়েলারি, একদম এরকম মনে হচ্ছে। বোরকা গাউন মানেই আমাদের জন্য ভালোবাসা, কারণ বাইরে গেলেই বোরকা পরা হয়। এক্স্যাক্টলি, আমরা হিজাবিরা আফটার অল দেখা যায় যে বাইরে গেলে ওই ঘুরে ফিরে আমাদের বোরকাই পছন্দ। হ্যাঁ জান্নাতুল ফেরদৌস, তোমার কমেন্ট দেখা যাচ্ছে। রেজওয়ানা আপু লিখেছেন, আপু প্রতিদিন কাউকে না কাউকে গিফট দিচ্ছেই তো। দাঁড়াও, আজকে একটা টপ ফ্যানকে আমি ব্লক করি। হ্যাঁ, ফারজানা নূর নামের একজনকে ব্লক করি। তুমি বলেছিলে 50 জন টপ ফ্যানকে গিফট করবে, কেন করছো না? এটা বলেছে তো এই জন্য একজন টপ ফ্যানকে ব্যান করে দিলাম। কমেন্ট দেখা যাচ্ছে, জান্নাতুল ফেরদৌস আপু কমেন্ট দেখা যাচ্ছে। প্রত্যেক লাইভে কি এই কমেন্ট ভালো লাগবে বলো? তুমি বলেছিলে 50 জনকে গিফট দিবে, দিলে না কেন? দিচ্ছি না। 50 জন ছাড়া কতজনকে গিফট দিয়েছি হিসাব আছে? কি অবস্থা, এটার সাথে দুইটা হিসাব আসছে, সেম সেম ডিজাইন। আচ্ছা ভুলে চলে আসছে মনে হয়। ওয়াও, এটার হিজাবটা কি সুন্দর, এটা একদম মাস্ট have আজকের লাইভে এখন পর্যন্ত দেখানো সবচেয়ে সুন্দর আবায়া এটা। এটার স্টোন গুলো জাস্ট দেখো, দেখেছো কি ঝিলমিল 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 করছে, একেবারে ঝিলমিল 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 করছে। দেখো, আমি মনে হয় এই প্রথম আমার কোনো টপ ফ্যানকে আমি ব্যান করেছি, অ্যান্ড এটা this will continue. Gift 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 করে করে যারা একদম এক্সেস করে ফেলছে, এটা কিন্তু নিচের দিকেও কাজ আছে। ওয়াও, এটা একেবারে পারফেক্ট ঈদ এক্সক্লুসিভ, প্রাইস অনেক রিজনেবল। এটার কাজ ওয়াইজ প্রাইস কিছুই রাখে নাই। এই টাইপের আবায়া আমি দেখেছি বাংলাদেশে যারা ইম্পোর্ট করে তারা হচ্ছে 12,000, 15, 12,000 স্টার্টিং প্রাইস, 15,000, 18,000, 20,000 টাকা করে রাখছে, ওরা কিছুই প্রাইস রাখে নাই। 5,800 টাকা মাত্র, 5,800 টাকায় এত এক্সক্লুসিভ আবায়া, এটা মারাত্মক সুন্দর। This is a must have one. আজকের লাইভের মাস্ট have হচ্ছে এটা। নিচের দিকে পুরোটাতে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, একদম এখানে যেরকম চওড়া করে স্টোন ওয়ার্ক, নিচে ওরকম চওড়া করে stone work. This is a must have one, এটা একেবারে মাস্ট have, একেবারে মাস্ট have. ওকে, এটা সরিয়ে ফেলছি। তারপরে আমি জানি মাঝে মাঝে আসলে আমি একটু রুড হয়ে যাই, কিন্তু আসলে মাঝে মাঝে ধৈর্যের বাঁধ ভেঙে যায়, এটা সত্যি কথা। আফটার অল আমি কিন্তু একটা মানুষ, তাই না? আমি কিন্তু রোবট না যে আসলে একটা সিস্টেমের মধ্যে দিয়ে আমি থাকবো। আমার খারাপ লাগতে পারে, তোমার এই পদক্ষেপটা দরকার ছিল, অতিরিক্ত হয়ে গিয়েছে এবার। হ্যাঁ, আমি একজনকে ব্লক করেছি এবং আমি আরো 100 জনকে ব্লক করবো প্রয়োজন হলে, কোনো অসুবিধা নেই। প্রত্যেকে ব্লক হয়ে যাবে দরকার হলে, কোনো সমস্যা নেই। কারেন্ট চলে গিয়েছে, আহা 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 আহা। আচ্ছা, এটা হচ্ছে দুবাই নিধা। আমি গরম না, আমি হচ্ছে এমন, আমি হচ্ছে ঠান্ডা মানুষ, বুঝছো? মানে আমি গরম সহ্যই করতে পারি না। আমি ভুলে বাংলাদেশে হয়ে গেছিলাম, আমার ঠান্ডার দেশে হওয়ার কথা ছিল, আল্লাহ আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিছে, ঠিক আছে? সো আমার নানু কি বলতো জানো, যে ওর সংসারে যদি কেউ অশান্তি লাগাইতে চায় তাহলে কি করতে হবে, কারেন্টের তার কেটে দিতে হবে, শেষ। গরম হলেই ওর মাথাটা গরম হয়ে যায়, এই হচ্ছে অবস্থা। আচ্ছা দেখো, এটা হচ্ছে আরেকটা দুবাই নিধা ফ্যাব্রিকের উপর, নিচের সাইডটা এত সুন্দর লাগছে, তোমরা জাস্ট দেখো, নিচের জায়গাটা অনেক গর্জিয়াস, একদম স্লিভস এর মতো, খুবই সুন্দর। আপু আমি বুঝি না ওরা খালি গিফট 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 করে কেন, যার ব্যাচ থাকবে সে পাবেই, আর তার উপরে গিফট গিফট বলতে থাকে, নিজের কোনো আত্মসম্মান নাই। আপু আমি তোমার অনেক আগের ফলোয়ার, তোমার কি মনে আছে তোমার 1 মিলিয়নের ভিডিওতে তুমি খুব ইমোশনাল হয়ে গিয়েছিলে, সেদিনের পর থেকে তোমার ফলোয়ার হয়ে আছি, চাই না সেদিনের কথা মনে হয়ে যাক, তাও না বলে থাকতে পারলাম না। তাবাসসুম শিলা আপু, হ্যাঁ মনে আছে। তোমাকে নিউ মেম্বার দেখাচ্ছে কেন? তোমাকে এটা নতুন আইডি নাকি? বেশি সুন্দর, thank you Kuhu Akter আপু, তুমি বেশি বেশি গিফট দাও, অফ করে দাও। প্রত্যেকটা লাইভে এক একজন আছেই টপ ফ্যান, আমি পেলাম না, গিফট চাই। ওরা আজকে থেকে ব্লক হয়ে যাবে, আজকে থেকে একদম আমি সিরিয়াস, ড্যাম সিরিয়াস, ওরা আজকে থেকে ব্লক হয়ে যাবে। একদম ঠিক বলেছো, তুমি কেন পরো না, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। Thank you Maisha Islam Mim আপু, এই যে পরে ফেললাম।
আমি যখন মিলিয়ন হয়েছিলাম, মানে আমার যখন মিলিয়ন ফলোয়ার্স হয়েছিল, তখন এই ইন্ডাস্ট্রিতে কারো কোনো মিলিয়ন ছিল না। একদম প্রথম মিলিয়ন এই ইন্ডাস্ট্রিতে আমার হয়েছে 2021 সালের নভেম্বরে। তার আগে কোনো ইনফ্লুয়েন্সারের বা কোনো ব্লগারের মিলিয়ন ফলোয়ার্স ছিল না ফেসবুকে, ঠিক আছে? ফেসবুকের বাইরে ইউটিউবে মিলিয়ন ছিল, শাহনাজ শিমুল আপুর ছিল। আমার নভেম্বরের 21 তারিখে তোমার হচ্ছে গিয়ে মিলিয়ন হয়েছে ফলোয়ার্স ফেসবুকে। তারপরে শাহনাজ শিমুল আপুর মিলিয়ন হয়েছিল সেকেন্ডে, খুব সম্ভবত আমার এক সপ্তাহ পরে বা 15 দিন পরে। হ্যাঁ, তখন ওই সময়ে কারো মিলিয়ন ফলোয়ার্স ছিল না, এবং আমাদের ওইটা কোনো কেনা মিলিয়ন না, আমাদের মিলিয়নটা ছিল খুবই হার্ড আর্ন মানে অ্যাচিভমেন্ট। হ্যাঁ, সো এই জন্য অনেক ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আর একটা হিজাবি হয়ে শত বাধা পার করে মিলিয়ন ফলোয়ার অ্যাচিভ করাটা এখনকার মতো ওই যে ভাইরাল যুগ তো ওই সময় ছিল না, ওই সময় এটা অনেক হার্ড আর্ন অ্যাচিভমেন্ট ছিল। হ্যাঁ, এখন তো দেখা যায় যে ফ্যামিলি ব্লগ করো, কাপল ব্লগ করো, ডেইলি ব্লগ করো, তাহলে million million views, million million reach, food blog করো, বাট ওরকম ট্রেন্ড নিয়ে তো আমরা চলি নাই। Breathtaking collection, thank you Kuku আপু। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক ভালো লেগেছে। এটা নিধা ফ্যাব্রিকের উপরে কমফোর্টেবল হবে, ঠিক আছে? প্রাইস হচ্ছে এটার 5600 টাকা, ফুল সেট হিজাব সহ 5600 টাকা। প্রত্যেকটা হিজাব বড় সাইজের, প্রত্যেকটা হিজাব কাস্টমাইজ করে তোমাদের জন্য বড় সাইজ এনেছে আয়রা কালেকশন, ঠিক আছে? আয়রা কালেকশনের থেকে কিন্তু আমি নিজেও শপিং করেছি। আমার এখনো ওয়ার্ড্রোবে আয়রা কালেকশনের বোরকা আছে, যেটা হচ্ছে আমি এখনো পর্যন্ত পরি নাই। এরকমও আছে যে আমি পরবো, সামনে কোনো একটা ফাংশনে পরবো, এরকম আয়রা কালেকশন থেকে নেওয়া। এই যে দেখো, এটা হচ্ছে নিধা ফ্যাব্রিকের উপরে আরো একটা কালেকশন। যারা ভেলভেট পছন্দ করো তারা ভেলভেট থেকে নিতে পারো, ভেলভেটের কালেকশন গুলো খুব সুন্দর ছিল আজকে। আর যারা ভেলভেট পছন্দ করো না, নিধা পছন্দ করো, তারা নিধা থেকে নিতে পারো। হ্যাঁ, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমাইয়া সুলতানা আপু, দেখা গিয়েছে আপনাকে, আপুমনি দেখা গিয়েছে। ওকে, সো এটা হচ্ছে কি আমাদের আরো একটা আবায়া, উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্ক চলে গিয়েছে, ইভেন ব্যাক সাইডেও ডিজাইন করা আছে এক্সক্লুসিভলি, ঠিক আছে? এটার সাথে আবার আপনারা পেয়ে যাচ্ছেন ফুল কাভারেজ একটা হিজাব। হিজাবগুলো বিশাল বড়। এটাই কি লাস্ট লাইভ নাকি আরো আছে? আরেকটা আছে তো লাইভ, কিন্তু সেটা আসলে আমার একটু ইমার্জেন্সি কাজ আছে, আমি কনফিউজ যে সেটা কি আমি করব নাকি করবো না। ওটা প্রমোশনাল লাইভ না, ওটা হচ্ছে আনবক্সিং লাইভ টাইপের একটা লাইভ। ওটা মনে হয় আমি করব কি করবো না কনফিউজড আর কি। প্রাইস হচ্ছে এটার 5600 টাকা ফুল সেট উইথ হিজাব, ঠিক আছে? অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, খুব সুন্দর। আমার কাছে নিধা ফ্যাব্রিকের গুলো খুবই ভালো লেগেছে, আর ভেলভেট গুলোর মধ্যে দুইটা তিনটা কালেকশন আমার অনেক পছন্দ হয়ে গিয়েছে।
সাদা হিজাব পরে আমাদেরকে যে কি, আচ্ছা কি ইনোসেন্ট লাগছিল, thank you so much. এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেকক্ষণ পরে একটা পিঙ্ক কালার পেলাম, অনেকক্ষণ পরে একটা ডিফারেন্ট কালার পেলাম, মাঝখানে একটা ব্লু কালার পেয়েছি আর অনেকক্ষণ পরে একটা পিঙ্ক কালার পেলাম। যারা একটু কালারফুল কালার পরতে পছন্দ করো, you can go for this one. Hello Nazma আপু কেমন আছেন? আমিনা আপু কেমন আছেন? তায়েবা আপু কেমন আছেন? কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে নিধা ফ্যাব্রিকের উপরে, হ্যাঁ এই অংশটাতে সুন্দর করে কাজ করা আছে, গ্লাস স্টোন অ্যান্ড এমসি স্টোনের এই যে, এবং এটা হচ্ছে ক্রেপ টাইপের একটা ম্যাটেরিয়াল দিয়ে করা। ভেতরে একটা স্লিভলেস ইনার থাকছে, স্লিভলেস না হাফ স্লিভস এর একটা ইনার থাকছে। ইনারটা আপনারা এভাবে করে পরতে পারবেন, ঠিক আছে? ইনার পরে তার উপরে শার্টটা পরবেন উপরে, এন্ড সাথে পাচ্ছেন একটা হিজাব, এই যে সাথে পাচ্ছেন একটা হিজাব এবং পেয়ে যাচ্ছেন একটা বেল্ট, বেল্টের মধ্যে স্টোনের কাজ করা আছে। ওকে, প্রত্যেকটা লাইভেই অ্যাক্টিভ থাকি, কমেন্ট করে thank you. তোমার কথা শুনলে মন ভালো হয়ে যায়, দোয়া করে অলওয়েজ এগিয়ে যাও, thank you so much. এটার প্রাইস হচ্ছে 5200 টাকা। এটার প্রাইস হচ্ছে 5200 টাকা। সরিয়ে ফেলছি আমরা এটাকে, চলে যাবো এবার আমরা আরেকটাতে, কেমন? আপু তেমন কারো লাইভ দেখি না, খারাপ প্রোডাক্ট কেউ, হ্যাঁ আমি তেমন কারো লাইভ দেখি না, খারাপ প্রোডাক্টকেও তারা ভালো বলে রিপ্রেজেন্ট করে, সেটা ঠিক না। আপনার কথা পেজগুলো প্রোডাক্ট রিভিউ দেখে রিভিউ ভালো দেখা যায়, আমি খেয়াল করেছি। আমি খারাপ এমন হল, আমি যাদেরকে প্রমোট করি তাদের প্রোডাক্ট যে সবারই ভালো তা না, তারা খারাপ প্রোডাক্টও সেল করতে পারে, সেটা তাদের বিষয়। কিন্তু আমি যে জিনিসটা প্রমোট করছি সেই জিনিসটা যদি ভালো হয় আমি সেটাকে ভালো বলি, সেটা যদি খারাপ হয় আমি সেটাকে খারাপ বলি, ঠিক আছে? যেমন এই যে আমি যে ভেলভেটের আবায়াটা পরেছি, এটা অসম্ভব সুন্দর এক্সক্লুসিভ একটা আবায়া। ভেলভেটের আবায়া ধরলেই 15,000 টাকা মার্কেটে, ঠিক আছে? ভেলভেটের এক্সক্লুসিভ এ ধরনের আবায়াগুলো ধরলেই 15,000 টাকা, সেখানে তারা বিক্রি করছে 7,000 টাকা। খুবই রিজনেবল প্রাইস দিচ্ছে, খুবই ভালো কথা। তবে ভেলভেট তারাই পরবে যারা হচ্ছে একটু রয়্যাল, যারা এসি ছাড়া বাইরে থাকে না তারা। যারা এসিতে থাকে না তাদের ভেলভেট তারা কিন্তু পরতে পারবে না, গরম লাগবে, প্রচুর গরম লাগবে। আচ্ছা, এইটা অনেক কমফোর্টেবল একটা আবায়া, অনেক কমফোর্টেবল একটা আবায়া, এবং এটা সবচেয়ে রিজনেবল আজকের লাইভের, খুবই কমফোর্টেবল শেডেড। উপরের যে কিমোনোটা পরলাম এটা হচ্ছে শিফনের মধ্যে আছে, এটার ভেতরে একটা চে ফ্যাব্রিকের ব্ল্যাক ইনার তোমরা পেয়ে যাবে, চে ফ্যাব্রিকের ব্ল্যাক ইনার। এই যে সাথে পেয়ে যাবে একটা বেল্ট, বেল্ট আমি আর পরছি না এখন। এন্ড চট্টগ্রামে কারেন্ট চলে গিয়েছে, তাই পুষ্পা আহমেদ আর আশিন আহমেদ এখন লাইভ দেখতে পারছে না। পুরো চট্টগ্রামে কি কারেন্ট চলে গিয়েছে তোমাদের?
হায় হায় কি অবস্থা। এটা হচ্ছে হিজাবটা, হিজাবের সাইডে দেখো এরকম শেডেড কাপড় দেওয়া হয়েছে। এটা জোস একদম, এটা খুবই কমফোর্টেবল হবে, এটা মাস্ট have. এটার দাম হচ্ছে মাত্র 5000 টাকা। ওকে, এটার দাম অনলি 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 5000 টাকা। যার যার চাই স্ক্রিনশট এন্ড অর্ডার করে ফেলবো আমরা ঝটপট করে। এটা খুব সুন্দর লিমা বাপি আপু, হ্যাঁ এটা খুবই সুন্দর, কমফোর্টেবলও, এটা তোমরা নিতে পারো। প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবল আছে। এটা খুবই ভালো লেগেছে আমার কাছে, বেশ নাইস। ওকে, তো এই ছিল আমাদের আজকে live with Ayra collection. I hope তোমাদের কালেকশন গুলো ভালো লেগেছে। এখন এই আবায়াটার ছবি তুলে তোমাদের সাথে শেয়ার করছি। ইনশাআল্লাহ তোমাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে নেক্সট লাইভে। টিল then take care, আল্লাহ হাফেজ, হ্যাপি শপিং এন্ড ঈদ মুবারক সবাইকে। টাটা।